এই সেই মাধবপুর লেক, লেকের পাশেই চা বাগান এবং চা গাছ বেষ্টিত পাহাড় বা টিলা। এই পাহাড়ের উপরে উঠতে হবে। ভিডিওতে যেভাবে দেখছেন জায়গাটা সমতল মনে হচ্ছে, আসলে এতটা সমতল নয়, অনেক উপরে উঠতে হবে। দেখি চা বাগানে ওঠার চ্যালেঞ্জ। এই দেখেন কত নিচে ছিলাম, আস্তে আস্তে মাঝখানে উঠে পড়ছি। দেখা যাক শেষ পর্যন্ত উঠতে পারি কিনা। পাহাড়ে ওঠার চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যাচ্ছি, দেখি ট্রিলার বা পাহাড়ের উপরে উঠতে পারি কিনা। একটা মনোমুগ্ধকর চা বাগান, চা গাছ বেষ্টিত সবুজের সমারোহ, সিলেটের কমলগঞ্জ মাধবপুর লেক। কিন্তু উপরে উঠতে কষ্ট হচ্ছে। দেখেন আমরা কত নিচে চলে আসছি, অনেক নিচে, অনেক উপরে উঠে পড়েছি, অনেক নিচ থেকে উপরে উঠতেছি। ওরে বাবারে, আরো উপরে উঠতে হবে। ওয়াও, উঠে পড়েছি প্রায়, শেষ পর্যন্ত মনে হচ্ছে চূড়ায় পৌঁছে গেছি। দারুণ মনোমুগ্ধকর একটা দৃশ্য। সুজন স্যার, লুৎফর স্যারকে হারিয়ে ফেলেছি। অনেক উপর থেকে, নিচ থেকে অনেক উপরে উঠলাম, হাঁপিয়ে পড়েছি। সুজন স্যার, লুৎফর স্যার আরও এগিয়ে। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব নীলাভূমি মাধবপুর জলপ্র জল মাধবপুর লেক। দূর দূরান্ত শুধু পাহাড়ের টিলা এবং চা বাগান, নান্দনিক একটি পরিবেশ।
চমৎকার, দেখে মনে হচ্ছে এটা বাংলাদেশ না, হয়তো সাজানো গোছালো ইউরোপের কোনো কাশ্মীর না। এক ভাই বলছে কাশ্মীর। দারুণ উপভোগ্য একটা সৌন্দর্যমণ্ডিত বাংলাদেশে একটা সুন্দরতম স্থান চা বাগান। শহরের ইট দেয়ালের মাঝে যাদের জীবন, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে যারা একটু শ্বাস ফেলতে চান বা একটু শ্বাস নিতে চান, তারা চলে আসুন মাধবপুর লেক। পাহাড় বেষ্টিত, উপত্যকা বেষ্টিত, টিলা বেষ্টিত অপরূপ সবুজের সমারোহ চা বাগান। এই দেখ, আমরা এক আন্টিকে দেখতে পাচ্ছি এখানে বসা। আপনার বাসা কি এখানে?
হ্যাঁ বাবা, বহুত ভিতরে আছে বাবা।
ভিতরে বাসা, এই এলাকায়?
হ্যাঁ বাবা, ও এলাকা এলাকায় আয়।
আচ্ছা আচ্ছা, আপনাকে এই চা বাগানে কাজ করেন?
না বাবা, কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনার বাপ দাদার বাড়ি এখানেই ছিল?
হ্যাঁ বাবা, বিয়া দিছে দূরে, জামাই মারা খাইছে, ওই লাগে আনি লিছে বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার বেটি আমার পুড়িও কিনে যাইয়া কিটা করবো, নিজে আপন ভাই কিনে রাখি দিছে।
ঠিক আছে ঠিক আছে। আপনি চা বাগানে কোনো কাজ টাজ করেন?
না বাবা, কিছু না, চোখে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, এত উপরে আপনি উঠছেন কিভাবে? আমরা তো হাঁপায় উঠছি।
কি করতাম বাবা, পেটে লাগিয়ে আইসি।
আচ্ছা আচ্ছা, আপনারা পারেন, জন্ম থেকেই ওঠেন তো না?
হ্যাঁ বাবা।
ইজি হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা একটা বৃদ্ধা মাকে দেখতে পেলাম, সেই পাহাড়ের উপরে উঠে হয়তো পর্যটকদের সাহায্য কামনা করছে। খুবই সাহসী। ঠিক আছে, আমরা আসবো আপনার কাছে।
তুলিল বাবা।
ওকে, লুৎফর স্যার এবং সুজন স্যারকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, আপনাদের বোঝাতে পারবো না, দুই দিকে চা বাগান, মানে চা গাছে একদম চা গাছে ছেয়ে গেছে, চারিদিকে কিন্তু চা পাতা, একদম চায়ে চা পাতায় ভরপুর একটি বাগানের ভিতর দিয়ে পাহাড়ের উপরে আমরা এখানে আসলে যেন মন হারিয়ে যাবে।
মাধবপুর লেক, অসাধারণ একটি দৃশ্য। ইতিপূর্বে চা বাগান আমি কখনো দেখিনি, অর্থাৎ সিলেট আসা হয়নি। সিলেট শ্রীমঙ্গল মাধবপুর লেক, পাহাড় টিলা বেষ্টিত অপরূপ সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত চা বাগান। এ আপনারা কোন দিকে গেছেন? আমি তো রাস্তা খুঁজে পাচ্ছি না, রাস্তা খুঁজে পাচ্ছি না। নিচে একদম লেকের শেষ প্রান্ত। সুজন স্যার এবং লুৎফর স্যারকে দেখতে পাচ্ছি না, কোন দিক দিয়ে উঠবো? একটু হাত নাড়ান। হ্যাঁ, কোথায়? এই এখন যদি কোনো বন্য প্রাণী বের হয় তাহলে তো আমি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে ঘুরে পড়ে যাব। ওকে, এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসছি। একদম চা বাগান, ওয়াও, সেই রকম একটি দৃশ্য। আলহামদুলিল্লাহ।